পঁয়তাল্লিশ বছর বয়সী নানিকে নিয়ে পালিয়ে গেল সতেরো বছরের যুবক নাতি। অতঃপর তেরো দিন একসঙ্গে থাকার পর তেরো দিন পরে উদ্ধার করে আনেন তাদেরকে পুলিশ প্রশাসন। চিন্তা করে দেখেন, পঁয়তাল্লিশ বছর বয়সী একটা নারী সে তার সতেরো বছর বয়সী যুবক নাতির সাথে পালিয়ে যায়। একটা নারীর চরিত্র কতটা খারাপ হলে এমনটা করতে পারে। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলায়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইজন ব্যক্তি, একটি হলো পঁয়তাল্লিশ বছরের বয়সী সেই চরিত্রহীন নানি, আর এই পাশে দেখতে পাচ্ছেন সতেরো বছরের বয়সের সেই যুবক। যখন তাদেরকে ঘটনাস্থলে ধরে আনার পরবর্তীতে তাদের স্বজনদের কাছে হস্তান্তর করে, তখন ওই ছেলে হাউমাউ করে কান্নাকাটি করে, মনে করেছিল তাকে মারধর করবে, কিন্তু ওই পঁয়তাল্লিশ বছর বয়সী নানিকে নিয়ে পালিয়ে যাওয়ার সময় এই চিন্তাটি ওই যুবক করেনি। দর্শক শ্রোতা, জানা গেছে দীর্ঘদিন যাবৎ ওই নানি নাতির পরকীয়া প্রেমটি চলছিল। নানি নাতি যখন নানির বাড়িতে বেড়াতে আসতো তখনই নানি নাতির প্রতি তার নজর যায় এবং তাদের দুজনের মধ্যে ওই সমস্ত সম্পর্ক স্থাপন হয় এবং এক পর্যায়ে তারা ওই সমস্ত কাজে লিপ্ত হয়ে যায়। তারপর পর পর কিন্তু ওই নাতি নানির কাছেই চলে আসতো। আর এই বিষয়টি পাড়া প্রতিবেশীর নজরে আসলে তাদের আচার ব্যবহারে তাদের কাছে সন্দেহ লাগে। আর এই বিষয়ে কথাবার্তা আলোচনা সমালোচনা হলে ওই নানি এবং নাতি সিদ্ধান্ত নেন তারা দূরে কোথাও চলে যাবে। পঁয়তাল্লিশ বছর বয়সে সে সতেরো বছর বয়সী যুবকের সাথে ঘর বাঁধবে। চিন্তা করা যায় বিষয়টা। দর্শক শ্রোতা, যেমন চিন্তা ভাবনা তেমনই কাজ। ওই পঁয়তাল্লিশ বছরের নারী সতেরো বছরের যুবক ছেলেটাকে নিয়ে এলাকা থেকে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরবর্তীতে তেরো দিন তারা পালিয়ে বেড়ায় এবং বিভিন্ন জায়গায় তারা থাকেন এবং ওই সমস্ত কাজে লিপ্ত হয়। পুলিশ প্রশাসনের তত্ত্ব তালাশে এক পর্যায়ে তাদের দুজনকে বের করতে সক্ষম হয় পুলিশ প্রশাসন। দুজনকে গ্রেপ্তার করে নিয়ে আসে এবং বৈঠকের মাধ্যমে পরিবারের কাছে হস্তান্তর করা হয় তাদের দুজনকে। চিন্তা করে দেখেন, একটা সতেরো বছর বয়সের যুবক, স্ক্রিনে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটাকে নিয়ে এই পঁয়তাল্লিশ বছর বয়সী নারী, একটা বিবেকবান নারী যার ছেলে সন্তান রয়েছে, তাদের ছেলে সন্তানের ঘরের ছেলে সন্তান রয়েছে, আর সেই নারী কিভাবে পারলো সতেরো বছর বয়সের যুবকের সাথে যেতে? এই জন্য একটা কথা আমি সবসময় বলি, আসলে নারী কিছুতে আটকায় না। কারণ একজন চরিত্রবান নারী সে সন্তানে আটকায়, স্বামীতে আটকায়, সংসারের ভালোবাসায় আটকায়, কোনো কিছুতেই তাকে টেনে নেওয়া যাবে না। আর চরিত্রহীন নারী না আটকায় সন্তানে, না আটকায় সম্পর্কে, না আটকায় ভালোবাসায়, না আটকায় স্বামীতে, না আটকায় টাকাতে। কারণ ওই নারীর চরিত্র খারাপ, তার একাধিক পুরুষের প্রয়োজন। দর্শক শ্রোতা, যে এই নারীর চরিত্র খারাপ সেই নারীকে কখনোই আপনি সংসারে আটকে রাখতে পারবেন না। শেষ বয়সে হলেও ওই নারী অন্য পুরুষের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হবে, এটাই স্বাভাবিক এবং এটাই তার বাস্তব প্রমাণ। ভিডিওটি শেয়ার করবেন। দর্শক শ্রোতা, আমি অবাক হয়ে যাই যে পঁয়তাল্লিশ বছরের একটা নারী যার যৌবনের শেষ পর্যায়ে আর চল্লিশ বছর বয়সে একটা নারীর ভিতরে কিছুই থাকে না, সেখানে একটা চল্লিশ বছর পার হওয়া নারী কিভাবে সতেরো বছরের যুবকের সাথে আবার ওই সমস্ত কাজ করার জন্য সে নিজেকে দান করে বা নিজেকে উৎসর্গ করে। চিন্তা করা যায় বিষয়টা? দর্শক শ্রোতা, তাদের দুজনকে যখন রাতের বেলা ধরে আনে তখন পুরো এলাকাবাসী অবাক। পুরো এলাকাবাসী বলে এদের দুজনকে এলাকা থেকে বের করে দেওয়া উচিত। আসলেই কিন্তু এই দুইজনকে ওই গ্রাম থেকে, ওই সমাজ থেকে বের করে দেওয়া উচিত, কারণ এরা পুরো সমাজটাকে হুমকির মুখে ফেলে দিয়েছে, আগামীর ভবিষ্যৎ প্রজন্মকে ভিন্ন কিছু শিখিয়ে দিয়ে গেছে। কারণ এদের দেখা দেখি অন্য নারী এবং অন্য যুবক ছেলেরা কিন্তু এই সমস্ত কাজে লিপ্ত হবে এবং এই সমস্ত কাজ করার উৎসাহ পাবে। ভিডিওটি শেয়ার করবেন। আর দর্শক শ্রোতা, এই পরকীয়া আসক্ত নারীদেরকে একটা সাজার আওতায় আনা উচিত। এদের দুজনকে কি করা উচিত একটু কমেন্ট বক্সে জানাবেন।